আগে ষোলো আনার মধ্যে কয় আনা মনে হয় ভালো হয়েছে বাচ্চা আগের থেকে?
পুরোই তো ভালো লাগে, শুধু কথা বললে আমার ছেলে লাগে পুরোপুরি ভালো হয়ে যেত আর কি।
হ্যাঁ আচ্ছা,
আমি তো আশাই করি না যে হাঁটবো যে বাচ্চা, এখন তো পুরোই হাঁটে।
আলহামদুলিল্লাহ। সিপির বাচ্চা একেবারে হাঁটতে পারতো না আগে, আহ যখন আসে একেবারে হাঁটতে পারতো না।
না,
কতদিন আগে আসছিল?
নয় মাস আগে।
নয় মাস আগে।
হ্যাঁ,
নয় মাস আগে বাচ্চা যখন আসছিল তখন কি কি সমস্যা ছিল বাচ্চা?
বাচ্চা তখন হাঁটতে পারে না, মুখ দিয়ে হাঁটতে।
আর আর একেবারে হাঁটতো না।
হ্যাঁ,
এখন কি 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 সমস্যা হয়? এখন কি অবস্থা আগে থেকে?
এখন এখন ভালোই। এখন সমস্যা যে কথা বলতে পারে না, আর অনেক জ্বালাতন করে আর কি।
হুম।
আমার ছাড়া কারো কোনো থাকে না, খালি আমার কাছে থাকে।
আচ্ছা, আর হচ্ছে কি হাঁটার কি অবস্থা এখন?
হাঁটা ভালোই হাঁটতে পারে, কিন্তু বেশি হাঁটলে বসে বসে ধীরে ধীরে হাঁটে আর কি।
এখন আগে যেটা একেবারেই হাঁটতো না, এখন কতটুকু হাঁটে?
এখন অনেকেই হাঁটে, অনেক হাঁটে।
এখন আলহামদুলিল্লাহ অনেক হাঁটে। দেখি বাচ্চা হাঁটতে দেন তো একটু, একটু হাঁটতে দেন।
নাম তুই নাম আইফার আইফার আইফার।
এখন এভাবে হাঁটে তাই না?
হ্যাঁ হ্যাঁ, না আগে হাঁটতো না।
আগে কি হাঁটতো? আগে একেবারেই হাঁটতো না, আলহামদুলিল্লাহ এখন হাঁটা শিখছে তাই না?
হ্যাঁ, হাঁটা শিখছে।
বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা ছিল, আগে আসছিল নয় মাস আগে।
হ্যাঁ, ন মাস আগে।
নয় মাস আগে যখন আসছিল তখন কি কি সমস্যা ছিল?
ন মাস আসার আগে হাঁটতে পারে নাই, মুখ দিয়ে লালা পড়তো, তেমন স্মৃতিশক্তি অনেক, মানে ডাকলে শুনতোই না।
আর
এখন অনেকটা উন্নত হয়েছে আর কি, এখন ডাকলে শোনে।
আগে হচ্ছে কি হাঁটতে পারতো না, বসতে পারতো?
হ্যাঁ হ্যাঁ, বসতে পারতো।
হাঁটতে পারতো না, লালা পড়তো, তারপর হচ্ছে কি কথাবার্তা
কথা তো সেটা বলতো না, মানে ডাক দিলে শুনতো না।
ডাক্তার শুনতো না।
হ্যাঁ, এখন শোনে।
এখন কি অবস্থা? এরপর কি ডিভাইস পড়ছিল, জুতা পড়ছিল?
হ্যাঁ, জুতা পরছে।
জুতা পড়ছিল। এখন কি?
জুতা এখন ছিঁড়ে গেছে গা।
আচ্ছা, কতদিন পড়ছিল জুতা?
জুতা তো চার মাস।
চার মাসের মতো জুতা পড়ছে। তো ওর এমআরআই রিপোর্ট যেটা আসছিল, যেটা ওনাকে বলা হয়েছিল সিপির বাচ্চা অনেক বেশি সমস্যা নিয়ে আসে। এরপরে এখন আলহামদুলিল্লাহ হাঁটাটা শিখে গেছে। ডিভাইস পড়তো, জুতা পরতো, ব্যায়াম করতো, ওষুধ খেত, সবকিছু মিলে নয় মাসে হাঁটাটা আলহামদুলিল্লাহ শুরু করছে। এখনো কথাটা ইমপ্রুভমেন্ট আসে নাই, তাই তো?
হ্যাঁ, এমনি শুধু বাবা ডাকে, দাদা ডাকে, বুবু ডাকে।
বাবা দাদা ডাকে। আগে কি ডাকতো?
হ্যাঁ, আগে ডাকতো না।
আগে ডাকতো?
না না না, এখন ডাকে।
আগে ডাকতো না, এখন ডাকা শুরু করছে। আর হইতেছে গিয়ে হাঁটা শুরু করছে।
হ্যাঁ, হাঁটা শুরু করছে।
যেটা মেইন ইমপ্রুভমেন্ট সেটা হচ্ছে গিয়ে হাঁটা শুরু করছে।
হাঁটা
আর এইটার ক্রেডিট হচ্ছে গিয়ে ফ্যামিলিতে, ফ্যামিলির কাছেই যাবে, কেননা এই জুতা পরানো, ডিভাইস পরানো, ব্যায়াম করানো, ওষুধ খাওয়ানো সবগুলো খুব টাফ জব। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ নয় মাসেই বাচ্চা যেহেতু ইমপ্রুভ করতেছে, আশা করা যায় আরো ইমপ্রুভমেন্টের দিকে ইনশাল্লাহ আগাবে। বাসা কোথায় বাচ্চা?
আড়াই হাজার।
আড়াই হাজারে। আগে ষোলো আনার মধ্যে কয় আনা মনে হয় ভালো হয়েছে বাচ্চা আগের থেকে?
পুরোই তো ভালো লাগে, শুধু কথা বললে আমার ছেলে লাগে পুরোপুরি ভালো হয়ে যেত আর কি।
হ্যাঁ আচ্ছা,
আমি তো আশাই করি না যে হাঁটবো যে বাচ্চা, এখন তো পুরোই হাঁটে।
আলহামদুলিল্লাহ।